আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কেবা আছো বাবা?
ভালো আছি।
তুমি কয়টা রোজা রয়েছেন?
25টা।
আলহামদুলিল্লাহ, 25টাই রয়েছেন। এই দেখেন, শুভ 25টা রোজাই রেখেছে এবং পাঁচ ওয়াক্ত জামাতের সহিত সালাত আদায় করেন। কি ভুল বললাম শুভ?
না, ঠিক।
রইলাম ভবের ঘরে, মায়ারে সংসারে, কেউ কারো নয় ভবে, মাথায় হাত দিয়া কাঁদে। কয়টা রোজা কয়টা হলো কাহা?
11।
11টা। মাশাল্লাহ। মুজাহিদ, কয়টা রোজা আছেন? একটা রাখছিলেন? ইফতারি না প্রতিদিনই করেন? হ্যাঁ, আচ্ছা, সমস্যা নেই, আজকে যাবেন নি? আচ্ছা, তাহলে তামিম 11টা, আলহামদুলিল্লাহ। ঈদের দিন দেওয়া হইল সবার জন্য 20 টাকা বাজেট।
আমার আম্মু।
সুফিয়ান, আব্বা, আব্বা, হন। আপনি কয়টা রোজা রয়েছেন? আচ্ছা, খেলেন নি, আপনি কয়টা রোজা রয়েছেন? দেখি কোন তো। একখান রোজা। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আজকের আড্ডা চলছে ছোট বাচ্চাদের সাথে, বেটা, পুত্র, ভাই, ভাইস্তে, কাকা, জ্যাঠা, সবার সাথে। হ্যাঁ।
আমার আম্মু নাইকোর চশমা আর নাইকোর জুতা।
আচ্ছা, যাই হোক। শুভ। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কেবা আছো বাবা?
ভালো আছি।
তুমি কয়টা রোজা রয়েছেন?
25টা।
আলহামদুলিল্লাহ, 25টাই রয়েছেন। এই দেখেন, শুভ 25টা রোজাই রেখেছে এবং পাঁচ ওয়াক্ত জামাতের সহিত সালাত আদায় করেন। কি ভুল বললাম শুভ?
না, ঠিক।
নামাজ কি এ যাবত মিস গেছে এক ওয়াক্ত?
গেছে।
এক কয় ওয়াক্ত গেছে?
খালি এশার নামাজ।
এশার নামাজ মিস গেছে।
আব্বা নাই তো, এখানে রাতে বসে দিয়ে।
বয় হারেন, ওন থেকে ওখানে লোক পান না।
হ্যাঁ?
লোক পান না। ইস, আমি যে এই মসজিদে যাই, ওই মসজিদে গেলে আপনাকে নিয়ে গেলাম নি। আচ্ছা, তারপর চেষ্টা করে না। আচ্ছা, এই যে, এ কেটো? রিফাত।
<laughs> একটা না।
রিফাত কয়টা রোজা? একটাও থাকো নাই। ছি, ছি, ছি।
আমি তো
সবচেয়ে গবের গণেশ হচ্ছে এই ছেলেটা।
ও একটা আমার রোজা রাখে নাই। ছোট।
অকি সালামি দেবো ভিউয়ার্স, আপনারাই বলুন।
ওই আমার
আপনারা যদি বলেন যে ওকে ঈদের সালামি প্রাপ্য পাবে, দেওয়া যাবে, তাহলে দেবো, আর যদি না বলেন তাহলে দেবো না। আমি সবার জন্য ঈদের দিন 20 টাকা করে মাথাপিছু বাজেট রেখেছি। আর তোমরা ঈদের দিন দেখা করবে সবাই, হ্যাঁ? ঠিক আছে। শুভ কি রাজি না নাকি মন খারাপ হলো?
রাজি।
আচ্ছা, ইনশাল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।